নম আং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে শ্রী চৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহাং দদাতি স্বপদস্তিকাম। অং নম বাসুদেবায়, ওং নম ভাগবত। হরিকথা, কৃষ্ণ কথা, ভাগবতী কথা অমল গ্রন্থ, যে গ্রন্থ শ্রবণ করলে বহু জীবনের পাপ থেকে মুক্তি পাওয়া যায়, সেই অমল গ্রন্থ ভাগবত আপনাদের সামনে তুলে ধরছি। সমস্ত সনাতন হিন্দু ধর্মবিশ্বাসী ব্যক্তিরা পবিত্র দেহ শুদ্ধ মনে এই ভাগবত শ্রবণ করে পূর্ণতা প্রাপ্ত হয়ে গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে। আজ আমি ভাগবতের স্কন্ধ আট অধ্যায় একুশ, ভগবান কর্তৃক বলি মহারাজের বন্ধন। সত্যং সমীক্ষাব্জ ভাব নখেন্ধুবি রত সদা মাদ্যতীরা বৃতয় ভাগত মরীচি মিশ্রারিষয় বৃহদ্ব্রতা সানন্দ নন্দ নারদেব যোগিন। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, পদ্মফুলে যার জন্ম হয়েছিল সেই ব্রহ্মা যখন দেখলেন ভগবান বামনদেবের পদ নখচন্দ্রের ছটায় তার ধাম ব্রহ্মলোকের দ্যুতি নিষ্প্রভ হয়েছে, তখন তিনি ভগবানের সমীপবর্তী হয়েছিলেন। মরীচি প্রমুখ ঋষিগণ এবং সনন্দন প্রমুখ মহাব্রত যোগীরা ও তখন ব্রহ্মার সঙ্গে ছিলেন। হে রাজন, তখন পার্ষদ সহ ব্রহ্মাকে নিতান্ত তুচ্ছ বলে মনে হয়েছিল। তখন যম, নিয়ম, ন্যায়শাস্ত্র, ইতিহাস, শিক্ষা, কল্প প্রভৃতি গ্রন্থ, পুরাণ, সংহিতা, বেদ, আয়ুর্বেদাদি উপবেদ পূর্ণরূপে অভিজ্ঞ মহাত্মাগণ এবং যারা যোগবায়ুর দ্বারা প্রজ্বলিত জ্ঞানাগ্নির বলে কর্মফল দগ্ধ করেছেন, সেই সমস্ত পুরুষগণ, অন্যান্য সত্যলোকবাসীগণ যারা শ্রীহরির সেই পাদপদ্মের স্মরণ করার ফলে কর্মফলের দ্বারা অলভ্য এই ব্রহ্মলোক প্রাপ্ত হয়েছেন, তারা সকলেই শ্রীহরির পাদপদ্ম বন্দনা করতে লাগলেন। তারপর ব্রহ্মা ঊর্ধ্বদিকে প্রসারিত বিষ্ণুর পাদপদ্মের উদ্দেশ্যে পাদ্যার্ঘ্য প্রদান করলেন এবং ভগবানের নাভিপদ্ম থেকে যার জন্ম হয়েছিল সেই ব্রহ্মা ভক্তিভরে বিষ্ণুর অর্চনা করে স্তব করতে লাগলেন। হে রাজন, ব্রহ্মার কমণ্ডলুর জল ওরক্রম বামনদেবের পাদপদ্ম ধৌত করে অত্যন্ত পবিত্র হয় সর্ধনী রূপে পরিণত হয়েছিল। সেই নদী আকাশে প্রভাবিত হয়ে ভগবানের বিমল কীর্তির মতো ত্রিলোক পবিত্র করেছে। ব্রহ্মা এবং বিভিন্ন লোকের সমস্ত লোকপালগণ তাদের পরম প্রভু বামনদেবের পূজা করতে শুরু করেছিলেন, যিনি তার সর্বব্যাপ্ত রূপকে ছোট করে তার আদি রূপ গ্রহণ করেছিলেন। তারা তার পূজার জন্য সমস্ত উপাচার সংগ্রহ করেছিলেন। তার সুগন্ধি ফুল, জল, পাদ্য অর্ঘ্য, অগরু, চন্দন, অনুলেপন, ধূপ, দেব, খই, অক্ষত শস্য, ফল, অঙ্কুর, ভগবানের মহাত্মা সূচক স্তব, জয়ধ্বনি, নৃত্য, বাদ্য, গীত, শঙ্খ এবং দুন্দুভির ধ্বনি সহকারে ভগবানের আরাধনা করেছিলেন। জাম্বাবানুবৃক্ষাখারজন্তভেরি শব্দায়র্মনজব বিজয়ং দিক্ষু সর্বসু মহোৎসবমঘোষয়ত। ঋক্ষরাজ জাম্ববান তখন সেই উৎসবে সমাগত হয়ে ভেরির শব্দে সর্বদিকে ভগবান বামনদেবের বিজয় ঘোষণা করেছিলেন। বলি মহারাজের অনুগামী অনুসারীরা যখন দেখল যজ্ঞ অনুষ্ঠানে দৃঢ় সংকল্প তাদের প্রভুর সর্বস্ব ত্রিপাদ ভূমি ভিক্ষার অছিলায় বামনদেব অপহরণ করেছেন, তখন তারা অত্যন্ত ক্রুদ্ধ হয়ে বলতে লাগলো, না বয়ং ব্রহ্ম বন্দরি বিষ্ণুর মায় বিনয়ং বরৌ দেজরপ প্রতিচ্ছন্ন দেব কার্যং চিকর্ষতি। এই বামন নিশ্চয়ই ব্রাহ্মণ নয়, এই মায়াবী শ্রেষ্ঠ বিষ্ণু ব্রাহ্মণ বেশে তার স্বরূপ গোপন করে সে দেবতাদের স্বার্থ সিদ্ধির চেষ্টা করেছে।
আমাদের প্রভু বলি মহারাজ যজ্ঞ অনুষ্ঠান করার জন্য তাঁর দণ্ডদানের ক্ষমতা পরিত্যাগ করেছেন। সেই সুযোগে আমাদের চিরশত্রু বিষ্ণু ব্রহ্মচারী ভিক্ষুক বেশে তার সর্বস্ব হরণ করেছে। আমাদের প্রভু বলি মহারাজ সর্বদাই সত্যব্রত। বিশেষ করে এখন যেহেতু তিনি যজ্ঞ অনুষ্ঠানে দীক্ষিত হয়েছেন, তিনি সর্বদাই ব্রাহ্মণদের হিতকারী এবং দয়াবান। তিনি কখনোই মিথ্যা কথা বলতে পারেন না। তাই আমাদের কর্তব্য এই বামনরূপী বিষ্ণুকে বধ করা। এটাই আমাদের ধর্ম এবং আমাদের প্রভুর সেবা করার উপায়। এইভাবে সংকল্প করে বলি মহারাজের অনুচর অসুরেরা বামনদেবকে বধ করার উদ্দেশ্যে অস্ত্র ধারণ করেছিলেন। হে রাজন, স্বভাবত ক্রুদ্ধ অসুরেরা উত্তেজিত হয়ে তাদের শূল, ভাল্য আদি অস্ত্র হাতে নিয়ে বলি মহারাজের অনিচ্ছা সত্ত্বেও ভগবান বামনদেবকে বধ করার জন্য ধাবিত হয়েছিলেন। হে রাজন, হিংসাপরায়ণ হয়ে দৈত্য সৈন্যদের আসতে দেখে ভগবান শ্রী বিষ্ণু অনুচরেরা হেসেছিলেন। তাদের অস্ত্র উদ্ধত করে তারা দৈত্যদের নিষেধ করতে লাগলেন। অযুত হস্তিতুল্য বলশালী ভগবত পার্শ্বদনন্দ সুনন্দ জয় বিজয় প্রবল বল কমোদ কামোদাক্ষ বিষ্কসেন পতত্রিরাট জয়ন্ত শ্রুতদেব পুষ্পদন্ত এবং সাত্বত অসুর সৈন্যদের বিনাশ করেছিলেন। বলি মহারাজ যখন দেখলেন তার সৈন্যেরা বিষ্ণুর পার্শ্বদের দ্বারা নিহত হচ্ছে, তখন তিনি শুক্রাচার্যের অভিশাপ স্মরণ করে তার সৈন্যদের যুদ্ধ করতে নিষেধ করেছিলেন। হে বিপ্রচিত্তি, হে রাহু, হে নেমি, তোমরা আমার কথা শ্রবণ করো, এক্ষুনি যুদ্ধ বন্ধ করো, কারণ বর্তমান কাল আমাদের অনুকূল নয়। হে দৈত্যগণ, যিনি সমস্ত জীবের সুখ এবং দুঃখ প্রদানকারী, সেই ভগবানকে কেউ পৌরুষের দ্বারা পরাস্ত করতে পারে না। ভগবানের প্রতিনিধি কাল, যিনি পূর্বে আমাদের অনুকূল ছিলেন এবং দেবতাদের প্রতিকূল ছিলেন, সেই কাল এখন আমাদের বিপরীত হয়েছেন।
কোন জীবই বল, মন্ত্রীদের পরামর্শ, বুদ্ধি, রাজনীতি, দুর্গ, মন্ত্র, ঔষধি অথবা অন্য কোনো উপায়ের দ্বারা ভগবানের প্রতিনিধি কালকে অতিক্রম করতে পারে না। পূর্বে দৈব বলে বলিয়ান হয়ে তোমরা বহুবার বিষ্ণুর এই সমস্ত অনুচরদের যুদ্ধে পরাজিত করেছ। আজ তারাই যুদ্ধে আমাদের পরাজিত করে সিংহনাদ করেছে। দৈব যদি আমাদের অনুকূল হয় তাহলে আমরা আবার পরাজিত করতে পারব। অতএব সেই অনুকূল কালের জন্য প্রতীক্ষা করা কর্তব্য। শুকদেব গোস্বামী বললেন, হে রাজন, বিষ্ণুর অনুচরদের দ্বারা বিতাড়িত দৈত্য দানব যূথপতিরা তাদের প্রভুর আজ্ঞা শ্রবণ করে রসাতলে প্রবেশ করেছিলেন। তারপরে যজ্ঞান্তে সোমরস পানের দিন পক্ষীরাজ গরুড় তাঁর প্রভুর অভিলাষ বুঝতে পেরে বরুণ পাশের দ্বারা বলি মহারাজকে বন্ধন করেছিলেন। সর্বোত্তম প্রভাবশালী ভগবান বিষ্ণু যখন এইভাবে বলি মহারাজকে বন্ধন করলেন, তখন ঊর্ধ্ব ও অধলোক সমস্ত দিকে এক মহা হাহাকার ধ্বনি উত্থিত হয়েছিল। হে রাজন, ভগবান বামনদেব তখন বরুণ পাশে আবদ্ধ নষ্ট স্ত্রী অথবা স্থির বুদ্ধি, উদার এবং যশস্বী বলি মহারাজকে বলেছিলেন, হে দৈত্যরাজ, তুমি আমাকে ত্রিপাদ ভূমি দান করার প্রতিশ্রুতি দিয়েছ, কিন্তু আমি দুই পদেই সমগ্র ব্রহ্মাণ্ড আবৃত করেছি। এখন আমার তৃতীয় পদ কোথায় স্থাপন করব তা তুমি স্থির করো। নক্ষত্রগণ সহ সূর্য ও চন্দ্র যতদূর কিরণ বিতরণ করে এবং যতদূর মেঘ বাড়ি বর্ষণ করে, ব্রহ্মাণ্ডের সেই সমস্ত ভূমি তোমার অধিকারে রয়েছে। তোমার অধিকৃত ভূমির মধ্যে আমি এক পদবিন্যাসের দ্বারা ভূলোক অধিকার করেছি এবং আমার শরীরের দ্বারা সমগ্র আকাশ ও সমস্ত দিক অধিকার করেছি এবং তোমার উপস্থিতিতে আমার দ্বিতীয় পদবিন্যাসের দ্বারা আমি স্বর্গলোক অধিকার করেছি। তুমি তোমার প্রতিশ্রুতি অনুসারে দান না করতে পারায় তোমার পাতালে বাসই শাস্ত্রসম্মত। অতএব তোমার গুরু শুক্রাচার্যের নির্দেশ অনুসারে তুমি পাতালে প্রবেশ করো।
যে ব্যক্তি প্রতিশ্রুতি বস্তু প্রদান না করে যাচককে বঞ্চিত করে, তার স্বর্গে উন্নতি হওয়া অথবা মনোবাসনা পূর্ণ হওয়া তো দূরের কথা, সে নরকে অধিপতিত হয়। তুমি তোমার ঐশ্বর্য গর্বে গর্বিত হয়ে আমাকে ভূমি দান করার প্রতিজ্ঞা করেছিলে, কিন্তু তোমার সেই প্রতিজ্ঞা তুমি পূর্ণ করতে পারোনি। তাই এই প্রতিজ্ঞা ভঙ্গরূপ মিথ্যা বাক্যের ফলে তুমি কয়েক বছর নরক ভোগ করবে। হরে কৃষ্ণ, রাধে রাধে। স্কন্ধ আট, অধ্যায় একুশ, বলি মহারাজের বন্ধন অধ্যায়টি শেষ করলাম। সমস্ত সনাতন হিন্দু ধর্ম বিশ্বাসী ব্যক্তিদের উদ্দেশ্যে বলছি, আপনারা ভাগবত শ্রবণ করুন, পূর্ণতা প্রাপ্ত হন, গোলকধামে ফিরে যান। হরে কৃষ্ণ, রাধে রাধে।